পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেয়ানচক দু নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত হলো বিশেষ গ্রাম সভা। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেয়ানচক দু নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত হলো বিশেষ গ্রাম সভা। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসক মাননীয় মৌমিতা সাহা মহাশয়, উপস্থিত ছিলেন ডিপিআরডিও মাননীয় ডক্টর আলী মোহাম্মদ ওয়ালিল্লাহ মহাশয়, ছিলেন ঘাটাল বিডিও মাননীয় অভিক বিশ্বাস মহাশয়, ছিলেন ব্লক সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয়, ছিলেন কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় মন্টু বাইরি মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। কিন্তু প্রশ্ন হলো, গ্রাম সভা কি? না, গ্রাম সভা হলো একটি আইনি সংস্থা যা গ্রাম পঞ্চায়েতের সাধারণ সংস্থা হিসাবে কাজ করে, যা গ্রাম পর্যায়ের ভোটার তালিকায় রয়েছে এমন ভোটারদের উপর আইন প্রণয়ন করে। গ্রাম সভার মূল লক্ষ্য হলো গ্রামের উন্নয়ন, নিরাপত্তা, সমতা ও সামাজিক ন্যায় বিচার প্রচার করা। আর সেই উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেয়ানচক দু নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত হলো বিশেষ গ্রাম সভা।
সেই টাইডের আবার দুটি পার্ট রয়েছে, একটি পার্ট স্যানিটেশন এবং একটি পার্ট ওয়াটার। এবং আমাদের ফিফথ এসএফসি, সেখানে আমাদের রাজ্য ফিনান্স কমিশনের টাকা আমরা পাই, সেখানেও টাইড এবং আনটাইডের শর্ত দেওয়া রয়েছে এবং আমাদের নিজস্ব যে ফান্ড সেই ফান্ড। স্বাভাবিকভাবে পরিকল্পনা করা খুবই কঠিন। এবছর আমাদের যে ন নম্বর থিম ওমেন ফ্রেন্ডলি ভিলেজ আমরা পরিকল্পনা করব, সেখানে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আনটাইডের টাকা ওই ফান্ডে ওই স্কিমের মধ্যে আমাদেরকে রাখতে বলা হয়েছে। এটা আমাদের কাছে খুবই কঠিন, কিন্তু আমাদের খুব ভালো দিক যে মহিলাদের জন্যে গ্রাম পঞ্চায়েতকে স্পেশালি লক্ষ্য নিয়ে কাজ করতে বলা হয়েছে। আমরা চেষ্টা করেছি আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, যেখানে যেখানে নারীদের উন্নয়ন ঘটানো সম্ভব এই ক্ষুদ্র ফান্ডের মধ্য দিয়েও আমরা চেষ্টা করেছি সেই পরিকল্পনাগুলি আমাদের পরিকল্পনা অন্তর্ভুক্ত করার জন্যে। আমরা সেই সঙ্গে সঙ্গে আমাদের যেটা লক্ষ্য আছে।